So hi everyone, welcome to my channel. তো আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন মিনি ভ্লগ। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা তিনজন গিয়েছিলাম, তো আজকে যাচ্ছে পিকুর জায়গায় বর্দি। আজকে তিন বোন মিলে একটু ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরোটা ভ্লগ দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তোমরা তো দেখলেই আমরা অটোর মধ্যে কত হাসাহাসি করছিলাম। কেন করছিলাম, আমি কাউকে না বলে ভিডিওটা অন করেছিলাম এই জন্য, কারণ তোমরা তো দেখতেই পেলে যে বর্দি কীরকমভাবে ছিল, তো এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আমরা এখন বটতলায় এসে বটতলা থেকে গাড়ি নিয়ে নিয়েছি। হ্যাঁ, তোমরা তো এই জায়গাটা দেখে হয়তো কিছুটা হলেও ইমাজিন করতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো দেখি আমরা কোথায় যেতে পারি। রবীন্দ্রভবনের সামনে যখন আমরা গাড়ি থেকে নামলাম তখন এটা দেখতে পেলাম। ভাবলাম চলো এটা থেকে একটু ঘুরে আসি। জানি না এটা কি মানে খুলেছে, আমরা বলতে পারি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আমার মনে হয় এটা শিল্প বাজার, মানে নিজেদের হাতে বানানো সব কিছু নিয়ে এখানে বসেছে। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে আছে, তোমরা একবার হলেও এখানে এসো। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে বলো কেমন হয়েছে।
তো তোমরা তো পুরোটা ভিডিও দেখেই নিলে। তো আমরা এখন ঠাকুরবাড়ি থেকে বেরিয়ে পড়েছি। ওই দিন তো কিছু খেতে পারিনি, তাই ভাবলাম আজকে কিছু হলেও খেয়ে যাব। আর অনেক দিন ধরে মোমো খাই না, কারণ আমার তো খুব ভালো লাগে। তো সবাই আজকে মোমো খাবো। তো এখন আমরা যাব মোমো খেতে।
আমরা সব সময় মানে দিয়া সব সময় যেই দোকান থেকে খায় ওই দোকান খোলা ছিল না, তো তাই আরেকটা দোকানে এসে আমরা বসেছি। এই দোকানের মোমোগুলো খুব অনেক টেস্টি ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আমাদের মোমো খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমি আগে মোমো খেতে পছন্দ করতাম না, আর এখন তো মোমো আমার ফেভারিট হয়ে গেছে। আর যে স্যুপটা দিত আগে তো আমি খেতামই না, ওটা ফেলে দিতাম, আর এখন স্যুপটাও খাই, খুব ভালো লাগে আমার খেতে। তো আমি আর দিয়া এখানে বসে পড়লাম খাওয়ার জন্য, কারণ আমাদের ফেভারিট খাবার আমাদের সামনে চলে এসছে, এজন্য আমরা একটু ভিডিও করে নিলাম।
ধনিয়া চাটনিটা টেস্টি।
তো আমাদের এখানে মোমো খাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়িতে চলে যাব। তো আমরা গাড়িতে উঠে গিয়েছি। আজকের দিনটা তো আমার খুব ভালো কাটলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সবাইকে জানাই টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা।